আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা ছাদ বাগান। আর এই ছাদ বাগানটা করেছে আমার ননদ আর ননদের জামাই, তারা দুজনে মিলে। এটা হচ্ছে আমার ননদের বাড়ির ছাদের উপরে করেছে ছাদ বাগানটা। আর খুবই সুন্দর ছাদ বাগানটা, মাশাআল্লাহ। গাছগুলো যে এত সুন্দর হয়েছে সবগুলো, আমার তো দেখে খুবই ভালো লাগতেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা আমার ননদের বাসায় বেড়াতে এসেছি, তো আপু বিকেলবেলা আপুর ছাদ বাগানটা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে আসছে। গৌরীপুরে আপুর দুটো বাড়ি, এগুলো আপুদের নিজস্ব বাড়ি, একটাতে আপু থাকে আর আরেকটা হচ্ছে এখানে এটা মার্কেট করেছে। মার্কেট করে তিনতলার ছাদের উপরে আপু ছাদ বাগানটা করেছে। দেখুন মাশাআল্লাহ, আপুর ছাদ বাগানটা কিন্তু অনেক বড় আর অনেক গাছ লাগিয়েছে আপু মাশাআল্লাহ। সবগুলো গাছই কিন্তু খুব সুন্দর এবং ফল আসা শুরু করে দিচ্ছে। আর এই ড্রাগন গাছগুলোর মধ্যে কিন্তু প্রত্যেক বছর আপুর অনেক ড্রাগন ধরে। এই যে দেখুন কত সুন্দর কালো বেগুন ধরে আছে। আর এই যে দেখুন এই পাশে একটা ফুল গাছ লাগিয়েছে আপু, আর ফুল গাছটা মাশাআল্লাহ এতটা সুন্দর, ফুলগুলো দেখে তো আমার খুবই ভালো লেগেছে। ফুল গাছটা দেখে আরিয়ান আফনান কিছু ছবি তুলে নিয়েছে। এদিকে আমি আপনাদেরকে আরেকটা চমক দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাঁধাকপি হয়ে আছে এখানে। আপু ছাদ বাগানে মোটামুটি মাশাআল্লাহ অনেক রকমের গাছ লাগিয়েছে, অনেক ধরনের সবজি গাছও আছে। খুব সুন্দর বাঁধাকপিগুলো দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি, এতটা লোভনীয় লাগতেছে। আর এটা হচ্ছে বেল গাছ, দেখুন মাশাআল্লাহ বেল গাছের মধ্যে কিন্তু বেলের কড়া চলে আসছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছে মাশাআল্লাহ পেয়ারা ধরেছে, পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর, সবগুলো গাছই খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ছাদ বাগানের গাছগুলোতে কিন্তু অনেক যত্ন নিতে হয়, ছাদ বাগানের গাছগুলোর মধ্যে কিন্তু অনেক রকমের ওষুধ ব্যবহার করতে হয়। আর আপু ভাইয়া কিন্তু তারা দুজনে অনেক পরিশ্রম করে, অনেক সময় দেয় বাগানের মধ্যে। মাটিতে গাছ লাগালে জমিনে যেরকম যত্ন করতে হয় তার থেকে কিন্তু আরও দ্বিগুণ যত্ন করতে হয় ছাদ বাগানে, কারণ মাটিতে লাগিয়ে রাখলে কিন্তু এত যত্ন, এত ওষুধ দিতে হয় না। এতক্ষণ তো আমি আপনাদেরকে আপুদের ছাদ বাগানের এক পাশ দেখালাম, এখন চলে আসছি অপর পাশে। আপুরা ছাদের দুপাশে কিন্তু ছাদ বাগান করেছে, অনেক গাছ লাগিয়েছে। আর এদিকে দেখুন মাশাআল্লাহ লেবু গাছে কত সুন্দর লেবু ধরে আছে। এগুলো হচ্ছে কালো বেগুন গাছ, এখানেও বেগুন ধরে আছে খুব সুন্দরভাবে। নিজের গাছে টাটকা ফ্রেশ সবজিটা খাওয়ার মজাই আলাদা। আর এটা দেখুন কত সুন্দর একটা বেলি ফুল গাছ, কত সুন্দর ফুল ফুটেছে। আমার তো দেখে খুবই ভালো লাগছে ফুল দেখে, তো সেজন্য একটা ফুল ছিঁড়ে নিলাম। আর এদিকেও লেবু গাছ আছে, লেবু গাছও খুব সুন্দর লেবু ধরেছে, অনেক ফুল আসছে। নিজের গাছ থেকে একটা লেবু পেড়ে ভাত খাওয়ার মজাই আলাদা, এত সুন্দর ঘ্রাণ আসে গাছের লেবু বলার মতো না। আমার তো ভীষণ পছন্দ, আশা করি আপনাদের অনেক পছন্দ। আপনারা যারা গৌরীপুরের দিকের মানুষ তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন যে আমার ননদের বিল্ডিংটা কোন পাশে। এই যে দেখুন এদিকে কিন্তু আপু দুর্বা গাছও লাগিয়ে দিয়েছে পেয়ারা গাছের নিচে। এদিকেও আরেকটা পেয়ারা গাছ, দেখুন কত সুন্দর ফুল এসেছে মাশাআল্লাহ, গাছটা অনেক বড়।
এদিকে আরিয়ান, আফনান, আরিশা সবাই মিলে ঘুরতেছে আর দেখতেছে, অনেক আনন্দ করতেছিল। আসলে আমাদের সবার কাছে খুব ভালো লাগতেছিল বিকেলবেলা ঠান্ডা একটা আবহাওয়া, কারণ বৃষ্টি হয়েছিল, ছাদের জন্য বৃষ্টির পানি আটকে আছে। আরিশা তো খুবই খুশি, এখানে এসে খুব এনজয় করতেছে। আর এই যে তোমরা বলো তো এটা কি গাছ? এটা হচ্ছে সরফা গাছ। মাশাআল্লাহ কত সুন্দর সরফা ধরেছে। এখানে ছাদের উপরে আপু অনেকগুলো বালতি রেখে দিয়েছে বৃষ্টি পানি পড়ার জন্য। তো আরিশা কিন্তু বারবার গিয়ে ঘুরে ফিরে এই পানি ধরতেছে, তো সেজন্য আরিশাকে নিয়ে সবাই একটু ব্যস্ততা। এই যে দেখুন, এটা হচ্ছে তিন ফল গাছ। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর তিন ফল হয়েছে। আপু কিন্তু এই গাছটা থেকে আর কতগুলো গাছ কল করেছে। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে পুদিনা পাতা গাছ। পুদিনা পাতাগুলো থেকে এত সুন্দর ঘ্রাণ বের হইতেছে, আমার তো মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আর এগুলো হচ্ছে মালটা। মালটা গাছের টবের মধ্যে আপু আবার মুলান্দি গাছ লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখুন মরিচ গাছে মরিচ দিয়ে কত সুন্দর লাল হয়ে আছে। মরিচ গাছের টপে আপু আবার অ্যালোভেরা গাছ লাগিয়ে দিয়েছে। আপুর ছাদ বাগানে মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু অ্যালোভেরা গাছ। আর আপুর এই অ্যালোভেরা গাছগুলো অনেক বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু কিছু অ্যালোভেরা গাছ তুলে ফেলে দিয়েছে। এই যে দেখুন তুলে নিচে কতগুলো ফেলে দিয়েছে। আর গাছগুলো কতটা সুন্দর, আমার তো দেখে খুবই ভালো লাগতেছে গাছগুলো দেখে। এদিকে ভাইয়া গাছে ওষুধ স্প্রে করে দিচ্ছে, আর ওদিকে আরিশা মামুনি পানি ধরতেছে, বারবারই ডিস্টার্ব করতেছে কাজে। আর আপুর ছাদ বাগানে কিন্তু অনেকগুলো আম গাছ আছে, সবগুলো আম গাছে কিন্তু খুব ভালো জাতের, ভালো মানের। আর এখানে কিন্তু 12 মাসি আম গাছের চারও আছে। আর এই যে দেখুন আমার ছোট্ট মামুনিটা মাশাআল্লাহ অনেক আনন্দ, অনেক এনজয় করতেছে ও। দেখুন কিভাবে পাকামি করে দুষ্টামি করে করে হাঁটতেছে। ওর হাঁটাগুলো দেখে তো আমার ভীষণ হাসি পাচ্ছে আর খুব ভালো লাগতেছে আমার মেয়ের আনন্দ দেখে। আরিয়ানের ফুপ্পি আরিয়ানকে বলছে কিছু ফুল পেড়ে নেওয়ার জন্য, বাসায় যে আরিশাকে ফুলের মালা গেঁথে দিবে, তো সেজন্য আরিয়ান কিছু ফুল পাড়তেছে। আরিশা দেখতেছিল আরিশার ভাই আরিশার জন্য ফুল তুলতেছে, আর আরিশার কিন্তু ফুল অনেক পছন্দ। আরিশা তো খুবই খুশি ফুলের মালা গেঁথে দেবে বলে।
ও দেন তো এখানে মাল হইব নি।
আরে সামনে থেকে এসো।
পরে আবার
খুব খুশি। আর উঠতে চায়।
আমরা জায়গা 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 জায়গা।
এ যেখানে জায়গা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আরিশা, টাটা। টাটা।
যেত না ভাই।
আমরা ছাদ বাগানে ঘোরাফেরা করে সবাই চলে আসছে পার্কে। গৌরীপুরে একটা পার্ক আছে খুবই সুন্দর। তো আজকে আপনাদের সাথে পুরোটা ভিডিও শেয়ার করবো না পার্কের, কারণ আজকে ভিডিও এমনিতে অনেক লং হয়ে গেছে। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর দেখতেই পাচ্ছেন এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের মধ্যে কিন্তু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।